পাঁচ মাস সতেরো তারিখ দুই হাজার চব্বিশ। ভিডিও বিবরণ অনুপস্থিত, পরিচিত সমস্যা। বন্ধু, আজকের আপডেট নতুন করে দিছে ইউটিউব। পাঁচ মাস তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ। দ্রুত আপডেট ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো মে পর্যন্ত আপনার সম্পাদনা করা ভিডিওগুলির জন্য একটি ব্যাগ কিছু বিবরণকে প্রভাবিত করতে পারে। আমরা আপনার বর্তমান ভিডিওগুলি বর্ণনাগুলি পর্যালোচনা করার পরামর্শ দিই যাতে সেগুলো আপনার অবস্থান আছে। আপনি ইউটিউব স্টুডিও বা প্রধান অ্যাপ মোবাইলে আপনার ভিডিও বিবরণে এডিট করতে পারেন। এখানে অসুবিধার জন্য ক্ষমাপ্রার্থী। আমরা রিপোর্ট দেখছি যে শর্টস সহ আপনার কিছু ভিডিওতে ভিডিও বিবরণ বিভাগ অনুপস্থিত। নিশ্চিত থাকুন, আমরা এটি দেখছি এবং একটি সমাধানের জন্য কাজ করছি। আপনার ধৈর্যের জন্য অনেক ধন্যবাদ। আমরা আপডেটের সাথে যত তাড়াতাড়ি সম্ভব এখানে অনুসরণ করব। বিস্তারিত আমার ইউটিউব অ্যাকাউন্ট তালাবদ্ধ। এই প্রশ্নটি লক করা আছে এবং উত্তর দেওয়া অক্ষম করা হয়েছে।
এই আপডেটটির কারণে চ্যানেলে কোনো ক্ষতি হবে না।